আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে স্কুলে গিয়ে যে একটা কাণ্ড হলো, ইয়ামিন আসবে না, সে আলিফের সাথেই বসে থাকবে, আলিফের সাথে ক্লাস করবে। তো যাই হোক, ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসলাম, কারণ বাসায় তো আসতেই হবে, অতক্ষণ তার স্কুলে বসে থাকতে পারবো না, কারণ রান্নাও আছে। তো আসার সময় কিছু সদাই কিনে আনলাম, লতি, পটল আর পেঁপে, এগুলোই কিনে নিয়ে আসলাম। মুখটা কেমন একটু তেতো তেতো হয়ে আছে, খেতে মন চাচ্ছে না কোনো কিছুই। আজকে সকালের নাস্তা তেমন একটা খাইনি, শুধু এক কাপ চা আর একটা বিস্কিট খেয়েছি। তো যাই হোক, চলো এখন রান্নাটা বসিয়ে দিই। অনেক কিছু গুছগাছ করে ফেলেছি। এখন শুটকি রান্না করব, লতি দিয়ে শুটকি রান্না করব, আর কাঁঠালের বিচি দিব, কারণ কাঁঠালের বিচি যেহেতু আছে তো সেটা দিয়েই রান্না করব। আর হচ্ছে গিয়ে মাছ দিয়ে আলু পটল দিয়ে ওদের জন্য তরকারি রান্না করব। তো ওদেরটা আলাদা, আমারটা আলাদা, তো এই জন্যে আমি সব কিছু একবারে গুছগাছ করে নিয়েছি। আর যেহেতু তেল বসিয়ে দিয়েছি, কড়াইটাও গরম হয়ে গেছে, এখন মাছটা ভেজে নেব। কারণ মাছটা ভেজে নিলে যেহেতু অনেকক্ষণ সময় লাগেই, কিন্তু আমি তাওয়াটা গরম করেছি, তো এটা গরম হয়ে গেছে। তো এখন আগে মাছটা ভেজে নেব, তারপর আমি মশলাটা ভালোভাবে কষিয়ে শুটকিটা রান্না করে ফেলবো। শুটকির সবচাইতে মেইন জিনিস হচ্ছে গিয়ে তেল আর হচ্ছে গিয়ে ঝাল, মানে হলুদের পরিমাণটা একটু বুঝে সুঝে দিতে হবে, আর মরিচের পরিমাণটা যার যেরকম খুশি। তো আমি যেহেতু একটু ঝাল বেশি খাই, তো একটু ঝালখোর যেহেতু, তাই আমি ওইভাবেই রান্না করছি। আর মুখটা যখন একটু বেশি তেতো তেতো লাগে না, মুখের স্বাদ ফিরিয়ে আনতে আমি মনে করি শুটকির রেসিপিটাই হচ্ছে গিয়ে সবচাইতে দারুণ রেসিপি। এই জন্য আমি শুটকি রান্না করছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি সামান্য একটু পানি দেবো, যেহেতু লতি আর কাঁঠালের বিচি দানাকে কিন্তু আমি আগেই একটু সেদ্ধ করে নিয়েছিলাম, হাফ সেদ্ধ করে নিয়েছি। এখন কষানোর মধ্যে আর একটু জলের মধ্যে যে পানিটা দিলাম সেই মধ্যে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব, ভালো করে আর কি ভাজা ভাজা করে নেবো, আর নিচেরটা একটু পোড়া পোড়া করে নেবো, তাহলে শুটকিটা খেতে খুবই দারুণ লাগে। আর এভাবে শুটকি রান্না করলে যে কেউ খেতে পছন্দ করবে। তো চলো, শুটকি তো রান্না হয়ে গেছে, এখন ওদের জন্য মাছ তরকারিটা বসিয়ে দেবো। তো মাছ তরকারিটা বসানোর জন্য আমার যা যা করার আমি সব মশলা টশলা দিয়ে সুন্দরভাবে মশলাটা কষিয়ে তারপর আমি তরকারিটা দিয়ে দেবো। তো অনেকক্ষণ সময় লাগিয়ে জানো তো রান্না করতে হয়, যে রান্না করতে 10-15 মিনিট সময় লাগে, সেই রান্না করতে আধা ঘন্টার মতো লাগে। কারণ দেখো, তেল গরম হলে কিন্তু পেঁয়াজ ভাজা হতে সময় লাগে না, কিন্তু তেল গরম হতে যদি 15 থেকে 20 মিনিট সময় লাগে, তাহলে পেঁয়াজ ভাজা হতে কতক্ষণ সময় লাগবে? তো এই হচ্ছে কি আর কি অবস্থা। এই এরকম অশান্তি প্রতিনিয়ত একই রকম অশান্তি ভোগ করতে করতে এখন নিজের উপর নিজের খুব বিরক্ত লাগে যে আসলে কি এই দিনটা কি ভালো দিন কি কখনোই আসবে না, বা এরকম সমস্যা কি সমাধান হবে না? তো যাই হোক, মাছটা দিয়ে দিব এখন। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তো আগেই করে রেখেছিলাম, তরকারিটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। রান্নাবান্না শেষ করে চলে যাবো আলিফকে স্কুল থেকে আনতে। তো স্কুল থেকে চলে এসেছি।
আসার সময় আবার আম নিয়ে এসেছিলাম। তো রাস্তায় আম বেচছিল, তো আম দেখে আলিফ বলতেছিল আম্মু আম খাবো। তো 2 কেজি আম নিয়ে আসলাম। তো স্কুল ড্রেস ট্রেস খুলে ছেলে স্কুল গোসল করলো, গোসল করে ওকে আম দিয়ে দিলাম। তো আম মাখা, আম দিয়ে মুড়ি মাখা খেয়ে তো ঘুমিয়ে পড়েছিল। তো অনেকক্ষণ ঘুমিয়েছিল। তো বিকালবেলা বলতেছে আম্মু ঝাল কিছু খাবো। তো ঝাল কিছু খাবে, তো ঝাল কিছু কী খাওয়াবো, পরীক্ষাও শেষ, তো একটু ভেলপুরি এনে দিলাম। তো সবাই মিলে এখন ভেলপুরি খাবো। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো সবসময় ওয়াচ করো। আমিও তোমাদের সাথে আছি, পাশে আছি, চেষ্টা করব সবসময় থাকার। চলো, আল্লাহ হাফেজ।